নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারবেন। আমি এই রিডিং শুরু করার আগে আমার কিছু বলার আছে। আবার ইউটিউব থেকে হয়তো আমার এই রিডিংয়ের থাম্বনেল ইংলিশে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এতে আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের কিছু করার থাকে না। আমি জানতেই পারতাম না যে আবারও এরকম কিছু হচ্ছে, কিন্তু রিডিংটা কিন্তু বাংলায় আপনারা শুনতে পারবেন। যদি এইরকম কিছু হয়ে থাকে আমার রিডিংয়ে, আপনারা যদি এরকম দেখতে পারেন যে থাম্বনেলটা ইংলিশে, তো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আমি সেই ব্যাপারটা আমি একটু দেখে অফ করে নেব। প্লিজ আপনারা আমাকে জানাবেন। ইউটিউব থেকে তো এইসব করে, কিন্তু আমরা ক্রিয়েটারদের কিছু না জানি এই করে করে ওরা, এর ফলে কিন্তু আমাদের লাভ তো কিছুই হচ্ছে না, একটু ক্ষতিই হচ্ছে। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে রিডিং শুরু করি। Thank you, thank you, thank you, thank you. High priestess. এর পরের কার্ড এসেছে the moon. Supporting card কি আসে দেখি। সাপোর্টিং কার্ড এসেছে four of cups, page of swords, seven of swords, eight of cups, five of pentacles, ten of wands. এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে হাই প্রিস্টেস। এখানে হাই প্রিস্টেস হচ্ছে জ্ঞানের দেবী, যার মধ্যে কিনা প্রচুর জ্ঞান রয়েছে, কিন্তু তার একটা কালো দিকও কিন্তু রয়েছে। তার ভেতরে কিন্তু একটা নেগেটিভ এবং পজিটিভ দুটো সত্তাই কিন্তু রয়েছে। এখানে দেখুন একটা যে এখানে যে থামগুলো দেখানো হয়েছে, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট।
এখানে কিন্তু এই হাই প্রিস্টেসের মাঝ মধ্যেও কিন্তু এইরকম ঈর্ষা, গোপন কোনো শত্রুতা এইসব কিন্তু লুকিয়ে থাকে। কিন্তু সে তার কিন্তু এই এইসব থাকা সত্ত্বেও তার মধ্যে কিন্তু প্রচুর জ্ঞান রয়েছে। তার মুখ এবং মুখোশ কিন্তু সবাই ধরতে পারে না। আর এইখানে দেখুন এর পরের যে কার্ডটা, তা মুন হচ্ছে কনস্পিরেন্সির কার্ড, কারোর সঙ্গে ষড়যন্ত্র করার কার্ড। এইখানে আপনার জীবনে এমন কোনো মহিলা শত্রু থাকতে পারে, মহিলাও হতে পারে বা পুরুষও হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে এটা মহিলা। এমন কোনো মহিলা শত্রু রয়েছে যার কিনা মুখ আর মুখোশ দুটো কিন্তু আলাদা। আপনি হয়তো তার মুখোশটা আপনার কাছে হয়তো ধরা পড়ে গেছে, কিন্তু অন্যদের কাছে হয়তো এখনও ধরা পড়েনি। সে হয়তো অন্যদের কাছে এইরকম জ্ঞানের দেবী হিসেবে পূজিত হয় আপনার সংসারে বা আপনার পরিবারে বা আপনার আশেপাশে। আপনাকে হয়তো সে সবসময় এমন কিছু করে যার ফলে আপনি হয়তো সকলের কাছে খারাপ প্রতিপন্ন হন বা খারাপ প্রতিপন্ন যাতে হন সেই চেষ্টায় সবসময় থাকে। সে কিন্তু এই ষড়যন্ত্র সবসময় আপনার সঙ্গে লিপ্ত থাকে। এখন দেখব সেই মহিলাটি কে, যার থেকে আপনার সাবধান থাকা প্রয়োজন। প্রথম দেখব তার উদ্দেশ্য, এরপর দেখব সেই ব্যক্তিটি কে এবং সে কি উদ্দেশ্যে সফল হবে কি হবে না সেটাও দেখব। এইখানে প্রথম যে কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে ফোর অফ কাপস। এখানে নো ডাউট সেই ব্যক্তিটি কিন্তু আপনার থার্ড পার্টি, এটা আমি সরাসরি বলে দিচ্ছি। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে সেটি হচ্ছে কোনো মহিলা যে কিনা আপনার জীবনে থার্ড পার্টি হিসেবে কাজ করছে। এখানে থার্ড পার্টি বলতে বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু সেই থার্ড পার্টি হচ্ছে আপনার পার্সনের অন্য কোনো নারী, আর কিছু সংখ্যকের জন্য আপনার হাজব্যান্ড বা ওয়াইফের পরিবারের কোনো ব্যক্তি থার্ড পার্সন হিসেবে কাজ করছে। তার উদ্দেশ্যই হচ্ছে আপনার যে পার্সন তার কাছে আপনার নামে নিন্দে মন্দ করে আপনাকে তার থেকে দূরে সরিয়ে নেওয়া এবং নিজে সেই ব্যক্তিটির কাছে আসা এবং নিজের স্বার্থকে চরিতার্থ করা। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে এইট অফ সরি এই কার্ডটা পেজ অফ শর্টস। সে কিন্তু প্রচুর বুদ্ধি খাটাচ্ছে। অনেকের ক্ষেত্রে সেই ব্যক্তিটি পুরুষ হতে পারে, এইখানে প্রেমজ সম্পর্ক নাও থাকতে পারে, অন্য কোনো স্বার্থ জড়িত থাকতে পারে। সেই ব্যক্তিটি কিন্তু প্রচুর বুদ্ধি খাটাচ্ছে। সে কিন্তু সকলের সামনে সবকিছু ব্যক্ত করে না, তার ব্রেন দিয়ে সে সবকিছু করে। এমন শার্প বুদ্ধি সম্পন্ন কোনো ব্যক্তি, এটা কিন্তু পুরুষের ক্ষেত্রে বলছি, সেই ব্যক্তিটি যদি পুরুষ হয়ে থাকে আপনার জীবনে, সে কিন্তু বুদ্ধি ধরে এমন লোক, খুবই চতুর, তার চালাকি কিন্তু কেউ ধরতে পারে না এমন কোনো ব্যক্তি। সে কিন্তু চাইছে চালাকির মাধ্যমে কিন্তু আপনাকে আপনাকে ব্যাকস্টেপ করতে এবং সে নিজে এগিয়ে যেতে। সে যদি আপনার অফিস কলিগ হয়ে থাকে তাহলে আপনি এইরকম কোনো ব্যক্তির থেকে সাবধান থাকবেন যে কিনা পুরুষ এবং আপনার থেকে বয়সে ছোটও হতে পারে বা আপনার সমবয়স্কও হতে পারে, সে আপনার সমান ডেজিগনেশনে কাজ করে। অনেক সময় কি করবে, আপনাকে ওভারটেক করে কিন্তু সে কোনো সুবিধা নিয়ে নিতে পারে, সেইখানে আপনি সাবধান থাকবেন। এটা কিন্তু তার উদ্দেশ্য। এর পরের কার্ডটাও কিন্তু এসেছে, দেখুন, চুরি এবং ধোকাধারীর কার্ড। এমন হতে পারে আপনি তাকে খুব বিশ্বাস করেন এমন কেউ যার সঙ্গে আপনার খুব বন্ধুত্ব রয়েছে, এখানে নারী পুরুষ যেই হয়ে থাকুক না কেন, সে কিন্তু আপনার পেছনে আপনার নামে কোনো ষড়যন্ত্র করতে পারে, সেখান থেকেও কিন্তু আপনি সাবধান থাকবেন। আর এইখানে আমি আরেকটা মেসেজ দেবো, আপনার বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা আছে, আপনি সেখান থেকেও কিন্তু সতর্ক থাকবেন। সেই চোর কিন্তু আপনার পরিবারের বা আপনার পরিচিত কোনো ব্যক্তি হতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস আপনি খুব সাবধানে রাখবেন। আপনি কোনো কিছু সিগনেচার করার আগে কোনো সরকারি নথিপত্রতে যদি আপনার সিগনেচার করা থাকে তাহলে খুব ভালো করে পড়ে সেটা খুব ভালো করে বুঝে তারপর সতর্ক হয়ে সেখানে সিগনেচার করুন। আপনার সম্পত্তির ব্যাপারেও কিন্তু ঠকানো তার উদ্দেশ্য হতে পারে। এর পরের যে কার্ড ফাইভ অফ পেন্টিকেলস, এইখানে তার একমাত্র উদ্দেশ্য এমনও হতে পারে যে আপনাকে এক্সপ্লয়েট করা, আপনাকে ঠকিয়ে আপনার থেকে কিছু হাতিয়ে নেওয়া, এমনও হতে পারে। আর্থিক দিক থেকে কিন্তু আপনার আপনাকে ঠকাতে পারে কেউ, এমন কোনো মহিলা কিন্তু রয়েছে যে কিনা সামনে এসে আপনার সঙ্গে হয়তো এমন ভাব করবে যে সে হয়তো ভাজা মাছটি উল্টে খেতে জানে না, বা আপনি হয়তো তাকে এমন আসনে বসিয়েছেন যে আপনি ভাবেন সে খুব ইনোসেন্ট, সে জ্ঞানের দেবী, তার মধ্যে প্রচুর জ্ঞান বুদ্ধি রয়েছে, কিন্তু তলে তলে সে আপনার ক্ষতি করতে পারে। এর পরের যে কার্ড, এটা হচ্ছে বার্ডেনের কার্ড। এইখানে যদি সেই ব্যক্তিটি যদি আপনার অফিস কলিগ হয় বা আপনার যদি সেই ব্যক্তিটির সঙ্গে কোনো পূর্বে কোনো প্রেমজ সম্পর্ক থেকে থাকে, সে যদি থার্ড পার্সন হয়ে থাকে, তাহলে কিন্তু তার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে আপনাকে বিভ্রান্তি বিভ্রান্ত করা, অর্থাৎ আপনি যাতে কষ্ট পান, দুঃখ পান, এটাই তার শান্তি, এটা করেই সে শান্তি পায়। সে কিন্তু চাইছে যাতে আপনি এইভাবে বিভ্রান্ত হয়ে পড়েন, আপনি যেন জীবনে এগিয়ে যেতে না পারেন, আপনাকে ব্যাকস্টেপ করাই হচ্ছে তার উদ্দেশ্য। এর পরের কার্ড এসেছে eight of cups. Eight of cups আসার মানে হচ্ছে এমন কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ দু তিনজনও থাকতে পারে যাদের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে আপনি যদি কোনো রিলেশনশিপে থেকে থাকেন সেই রিলেশনশিপটাকে কেচিয়ে দেওয়া, আপনাদের দুজনের মাঝখানে হয়তো এমন কিছু ঘটনা ঘটিয়ে দেওয়া যার ফলে হয়তো আপনাদের দুজনের হয়তো এর আগে বিচ্ছেদও ঘটতে পারে বা আপনারা সাময়িক নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও আসতে পারেন, সেটাই কিন্তু সে চাইছিল, এটাও তার উদ্দেশ্য হতে পারে। এইবার দেখব সেই শত্রুটি কে। এখানে আবারও বলে রাখি আমার ভিউয়ার্সদের, যদি এই রিডিংয়ের থাম্বনেল দেখেন যে ইংলিশে থাম্বনেল আসছে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে একটু জানাবেন। Thank you, thank you universe.
Thank you. The Fool, Queen of Wands, Four of Cups, the Chariot, Nine of Swords, King of Swords. এইখানে বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু সেই ব্যক্তিটি মহিলা। সে দেখতে ফেয়ার টোনের হতে পারে, দেখতে তার হাত পা পায়ের গড়ন সুন্দর হতে পারে, তার মুখবয় একটু লম্বাটে হতে পারে। আর যদি এটা কিছু সংখ্যকের জন্য সেই ব্যক্তিটি পুরুষ, ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের জন্য পুরুষ, পুরুষ যদি হয়ে থাকে তাহলে সেই ব্যক্তিটি মিডিয়াম স্টোন স্কিন টোন হতে পারে, তার সুগঠন হতে পারে, মাথার চুল কোকড়ানোও হতে পারে, তার বয়স বেশি হলেও একটু কম বয়স্ক দেখা যেতে পারে। আর যদি সেই ব্যক্তিটিকে কারুর কারুর ক্ষেত্রে কিন্তু সেই মহিলাটি একটু ডার্ক হতে পারে, যদি তার গায়ের রং ডার্ক হয় তাহলে কিন্তু সেই সেই মহিলাটি সাজতে গুজতে খুব পছন্দ করেন, বা উনি সবসময় হয়তো এমন গেট আপ নিয়ে থাকেন, মানে অন্যকে বিপরীত লিঙ্গের লোকেদের আকৃষ্ট করার চেষ্টা করেন যদি তার গায়ের রং ডার্ক হয়ে থাকে মহিলা। আর যদি ফেয়ার টোনের হয়ে থাকে তাহলে তার সাজগুজু সাজগোজ একটু কম থাকতে পারে। আর সেই মহিলাটি কিন্তু নিজেকে কি করেছে, সে হয়তো এইভাবে, এখানে দেখুন the fool card আসার মানে এই ফুল কিন্তু নিজেকে একটা রূপ থেকে আরেকটা রূপে রূপান্তরিত করছে, চেষ্টা করছে অন্য রূপে চলে যেতে, ধীরে ধীরে নিজেকে আরেকটা রূপে, এনিমেল থেকে আরেকটা রূপে রূপান্তরিত হচ্ছে। সেই মহিলাটিও কিন্তু গিরগিটির মতো ধীরে যখন যেমন দরকার ঠিক তেমনই রং বদলায়। আপনি হয়তো সে যদি আপনার বন্ধু বান্ধবের মধ্যে পড়ে বা আপনার ফ্যামিলির মেম্বারের মধ্যে কেউ হয়ে থাকে তাহলে আপনি হয়তো তাকে প্রেডিক্টই করতে পারেন না, আপনার সামনে একরকম, আপনার পেছনে আরেক রকম। অন্যের সামনে আপনার নামে নিন্দে মন্দ করলেও আপনার সামনে এসে হয়তো হেসে খুশে কথা বলে এমন কেউ, যাকে বলে এক কথায় গিরগিটি। আবার দেখবেন আপনার সঙ্গে এমন কিছু নিয়ে ব্যাপার নিয়ে আলোচনা করেছে, যখন দেখলো যে সে বিপদে পড়েছে তখন আপনাকেই হয়তো দোষারোপ করতে শুরু করবে, সে সকলের কাছে ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, এমন কোনো মহিলা।
এর পরের এই কার্ডটা তো আমি বললাম গায়ের রং ডার্ক হতে পারে, সে হয়তো বিপরীত লিঙ্গের লোকেদের কাছে আকৃষ্ট হতে পারে, মানে আকৃষ্ট করার চেষ্টা করে সব সময়। আর অনেকের ক্ষেত্রে সেই মহিলাটি কিন্তু একটু বয়স্ক হতে পারে, আপনার ইনলসদের মধ্যে কেউ হতে পারে, যে কিনা আপনার জীবনে এরকম গোপনে আপনার শত্রুতা করছে এবং সে দেখায় যে সকলের সামনে সে একটা ভান করে থাকে এবং আপনার সঙ্গে তার আরেকটা রূপ। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাকে ব্যাকস্টেপ করা। সে কিন্তু সে যদি আপনার ইনলদের মধ্যে কেউ হয়ে থাকে তাহলে হয়তো আপনার যে পার্সন তার সঙ্গে একরকম, তার সামনে আপনার সঙ্গে একরকম ব্যবহার করে, আবার তার আড়ালে আপনার সঙ্গে আরেক রকম ব্যবহার করে। আর এইখানে আমি বলছিলাম ফিফটিন টু টেন পার্সেন্টের জন্য সেই ব্যক্তিটি পুরুষ। যদি সেই ব্যক্তিটি পুরুষ হয়ে থাকে তাহলে কিন্তু তার মধ্যে এমন কিছু ট্রিক রয়েছে, সে কিন্তু খুব সহজে অন্য অন্য কোনো মহিলা বা নারীর মন জয় করতে পারে। সে খুব সহজে, এক কথায় যাকে বলে মহিলাদের মন জয় করার মাস্টার। তার মনে কিন্তু কারুর জন্যই সঠিক সঠিক বলবো না, কারুর জন্যই কিন্তু, কোনো মহিলার জন্যই কিন্তু তার মনে মানে আসল যে প্রেম সেটা কিন্তু নেই। তার মধ্যে নকল বা দেখানদারই রয়েছে। সে হয়তো সকল মহিলাদেরই মন জয় করার চেষ্টা করে, কারণ এটা হচ্ছে তার স্বভাব। সে এক নারীতে সন্তুষ্ট থাকে না এমন কোনো ব্যক্তি। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে নাইন অফ শর্টস। এখানে নাইন অফ শর্টস আসা মানে হচ্ছে সেই ব্যক্তিটি আপনার পরিবারে এমন কেউ যাকে কিনা আপনি বাধ্য হচ্ছেন আপনার জীবনে রাখতে। সে আপনার হাজব্যান্ড, ওয়াইফ হতে পারে বা অন্য যে কেউ হতে পারে। অর্থাৎ আপনি তার সঙ্গে সম্পর্ক রাখতে বাধ্য হচ্ছেন যে কোনো কারণেই হোক না কেন। কারণ আপনিও হয়তো চান না যে তার সঙ্গে সম্পর্কে থাকুন, সেই ব্যক্তিটি হয়তো এমনই খারাপ বা এমনই কিছু করেছে, সে কিন্তু তলে তলে আরো কিছু করার চেষ্টা করছে, সেখানে আপনি সাবধান থাকুন। এখানে কিন্তু মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে king of swords. King of swords আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি হচ্ছে তার হাতে অথরিটি রয়েছে, সেই ব্যক্তিটির হাতে অথরিটি রয়েছে, অর্থাৎ পরিবারের বা আপনার অফিসের তার হাতে কিন্তু কিছু ক্ষমতা রয়েছে। সে তার নিজের ক্ষমতাকে অপব্যবহার করে হয়তো আপনার জীবনে আপনাকে অতিষ্ঠ করতে চায়। এইখানে তার মানসিকতাই খারাপ, আর কিছুই না। এমন কোনো ব্যক্তি বা এমন যদি না হয়ে থাকে তাহলে সে চাইছে না যাতে অথরিটি আপনার হাতে আসে, অর্থাৎ আপনার পরিবারের কন্ট্রোল যাতে আপনার হাতে না আসে, সেটা সে চাইছে না এমন কেউ। এবার ভেবে দেখুন সেই ব্যক্তিটি কে হতে পারে। সেই ব্যক্তিটি কিন্তু পুরুষ হতে পারে এবং আপনার থেকে বয়সে বড়ও হতে পারে এমন কোনো ব্যক্তি। এবার দেখব আপনার জন্য গাইডেন্সে কি আসে, অর্থাৎ আপনি কিভাবে সেই ব্যক্তিটির থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন।
Thank you, thank you universe, thank you, thank you. We are the world. এইখানে আপনার জন্য এসেছে প্রথম card we are the world, এরপরে এসেছে গাইডেন্স, এরপরে এসেছে অ্যালোননেস, রিবেল। এইখানে আপনি সেই ব্যক্তিটি থেকে বাঁচার জন্য এইখানে কিন্তু এই কার্ডটা হচ্ছে the world card, অর্থাৎ আপনি দেখবেন আপনার জীবনে কিন্তু এখন একটা নতুন সাইকেলে আপনি প্রবেশ করেছেন। সেই ব্যক্তিরা আপনার যারা শত্রু, যারা আপনার বিরুদ্ধে এইরকম চক্রান্ত করুক, সে যে কেউ হোক না কেন, আপনি কাউকে না কাউকে পেয়ে যাবেন আপনাকে সাথ দেওয়ার। অর্থাৎ আপনার জীবনে এমন কেউ রয়েছে, সে আপনার ইষ্ট দেবতা হতে পারে, আপনার গুরু হতে পারে, আপনার পরিবারের এমন কেউ হতে পারে, বন্ধু বান্ধবের মধ্যে এমন কেউ, সিঙ্গেল একটি পার্সন হলেও কিন্তু আপনি পাবেন যে কিনা আপনার সঙ্গে এসে দাঁড়াবে তাদের বিরুদ্ধে লড়ার জন্য, এবং আপনি কিন্তু সেখান থেকে একটা শক্তি পাবেন লড়ার। দেখবেন সেই লড়াইয়ে আপনি জিতবেন, তাদের কিন্তু হার হবে অবশ্যই। এর পরের কার্ড দেখুন কি সুন্দর কার্ড এসেছে আপনার জন্য, গাইডেন্স। এখানে গাইডেন্স কথার এই কার্ডটা দেখে আমি বলতে চাইছি, আমিও কিন্তু গাইডেন্সই দিচ্ছি আপনাদের। আপনাদের জীবনেও কিন্তু এইসব লোকেরা যখন আপনাদেরকে ডিস্টার্ব করা শুরু করে, এর আগেই কিন্তু আপনারা কোনো না কোনো মাধ্যমের মাধ্যমের মাঝখান দিয়ে কিন্তু আপনারা জানতে পারবেন যে সেই ব্যক্তিটি আপনার জীবনে কিছু ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার জীবনে চক্রান্ত করার চেষ্টা করছে। আপনি কিন্তু নিজে থেকেই অ্যালার্ট হয়ে যাবেন, সে যে কোনো মাধ্যমেই হোক না কেন আপনি কিন্তু জেনে যাবেন। এটা কিন্তু গাইডেন্স হিসেবে আপনার কার্ড এসেছে। এটা হচ্ছে নাম্বার থ্রি, অর্থাৎ গুরু আপনার সহায় রয়েছে। গুরু সহায় থাকলে কেউ কিছুই করতে পারে না। আপনি নিশ্চিন্ত থাকতে পারুন, আপনার জীবনে আপনি সৎ থাকুন, আপনি স্পিরিচুয়াল পথে এগিয়ে যান, আপনি সৎ থাকুন, আপনার মধ্যে দয়া মায়া বাড়িয়ে তুলুন, আর্তের সেবা করুন, ঈশ্বর আপনার সহায় অবশ্যই হবে না। এবং এই বাজে লোকগুলো কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করলেও তারা সাকসেস কোনোদিনই হতে পারবে না। এর পরের কার্ড আপনার জন্য এসেছে অ্যালোননেস। অ্যালোননেস এইখানে কিন্তু একাকিত্ব নয়, অ্যালোননেস হচ্ছে এখানে একাকী নিজেকে এনজয় করা। আপনাকে বলা হচ্ছে আপনার সঙ্গে যদি কেউ না থাকে তো আপনি একাই দেখবেন অনেক সময় কি হয়, লোকের ভিড়ের মাঝখানেও কিন্তু আমরা একা থাকি। অনেক সময় আমরা একা থাকতে চাই কিন্তু আমরা একা থাকতে পারি না। সেই অ্যালোননেসের কথা বলা হয়েছে, অর্থাৎ একা থাকাকে এনজয় করা, পজিটিভলি একা থাকার যে সময়টা সেটাকে পজিটিভলি ব্যবহার করার কথা বলা হয়েছে। আপনি এই শত্রুদের থেকে সবসময় ভয় পাবেন না। আপনার জীবনে বেশি লোক না থাকলেও একজন দুজন এমন লোক রয়েছে যারা কিনা আপনার মতোই চিন্তাভাবনা রাখে এবং আপনার মতোই তাদের আচরণ, তারা কিন্তু আপনাকে সবসময় সাপোর্ট করে যাবে। এর পরের যে কার্ড রয়েছে আপনার জন্য সেটা হচ্ছে রিবেল। আপনাকে বলা হচ্ছে সেই সব ব্যক্তির বিরুদ্ধে গিয়ে আপনি সোচ্চার হন। তারা যদি সত্যিই আপনার জীবনে এমন কিছু করার চেষ্টা করে আপনি যদি জানতে পারেন, তাহলে আপনি আগাম সতর্ক তো হবেনই এবং তাদের বিরুদ্ধে সোচ্চার হন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। আপনি নিজে থেকে কিছু অ্যাকশান করতে যাবেন না। তারা যদি অ্যাকশান করে তবে তা প্রতিরোধ করার চেষ্টা করুন এবং তাকে ঠারে ঠোরে বুঝিয়ে দিন যে আপনার সঙ্গে লাগতে যেন না আসে, অর্থাৎ আপনি বিপ্লবী হয়ে যান। আপনার এই বিপ্লবী রূপকে কিন্তু তারা ভয় পাবে এবং পিছু হাঁটতে বাধ্য হবে। তারা কিন্তু আপনার কোনো ক্ষয়ক্ষতিই করতে পারবে না। এখানে নাম্বার ওয়ান কার্ড এসেছে, নাম্বার থ্রি কার্ড এসেছে। আপনার সহায় রয়েছে এই ইউনিভার্স, আপনার সহায় রয়েছে আপনার ইষ্ট, আপনার সহায় রয়েছে আপনার ডেটি, আপনার সহায় রয়েছে আপনার গুরু, আপনার সহায় রয়েছে আপনার এনসেস্টার। তো এই শত্রুরা আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.